লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই তো দুর্গাপুজো, তো আমি ব্লাউজের কালেকশন তোমাদেরকে দেখাবো কটা। তো আমি যেরকম ব্লাউজের ডিজাইন করেছি, তো তোমরাও এরকম ব্লাউজের ডিজাইন করতে পারো। তো এখানে দেখো এই ব্লাউজের এটা, তো এই সাদা ব্লাউজটা আমি পরেছিলাম, তো অনেকেরই খুব ভালো লেগেছে, রিভিউ খুব ভালো পেয়েছি। দেখো এইরকম টাইপের পেছনে এই ডিজাইনটা করেছি, আর একদম সিম্পল পেছনে এরকম ভি কাটিংয়ের একটা করেছি, আর এখানে একটু ইয়ে টাইপের আছে, ফুলে আছে, এই হুটি হাতা মতো আগের মতো এরকম ডিজাইনটা করেছি। খুব সুন্দর আমাকে ব্লাউজটা বানিয়ে দিয়েছে। তো এটাই আমার বানানো ব্লাউজ। তারপরে সিম্পল এরকম একটা হলুদ ব্লাউজ বানিয়েছি, এটা কোনো ডিজাইন করিনি পেছনে, জাস্ট সিম্পল মতো করেছি। আর এটা গ্লাস হাতা করেছি। আর এখানে দেখো এরকম সবুজ ব্লাউজটা, এটা হচ্ছে বেনারসির ব্লাউজ। এইটা হাতে কুচি কুচি এরকম ডিজাইন করেছি। এই যে এই ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর বানিয়ে দিয়েছে। প্রত্যেকটা ব্লাউজ যার কাছে বানায় তো খুব সুন্দরভাবে বানিয়ে দেয়, যেরকম ডিজাইন বলবো তো সেরকমই বানিয়ে দেয়। আর এই নীল ব্লাউজটা দেখো, এটাও গোল কাটিং এর করেছে, এটা জাস্ট সিম্পল। আর এটাও কিন্তু আমার একটা বেনারসি ব্লাউজ, দেখো এটা গোল কাটিং এর মধ্যেই করেছি। আর এখানে দেখো এই ব্লাউজের এই সাইডটা এরকম ডিজাইন মতো করেছি। আর এটা আমার ওপারা সিল্কের শাড়িটার ব্লাউজ, এটা একটা ছোট্ট ডিজাইন পিঠে দেখো, আর এটার এখানটায় কুচি কুচি টাইপের ডিজাইন। এই ব্লাউজটা আমার খুব ভালো লাগে। আর এইটা আমার কাতান সিল্ক আছে, একটা কাতান সিল্কের ব্লাউজ, তো এইটাও খুব সুন্দর বানিয়ে দিয়েছে। এই এই ঘর মতো করা, আর এই যে এটা বানিয়ে দিয়েছে, এটা খুব সুন্দর লাগে ব্লাউজটা পরলে, প্রত্যেকটা শাড়ির সাথে পরে খুব সুন্দর লাগে। এটা সিম্পলি।
আর এই ব্লাউজের ডিজাইনটা দেখো, এইটা আরেকটা কাটিং একই, এই কাটিংটা আমার খুব ভালো লাগে। এই সবুজ ব্লাউজ, এটাও সিম্পল গোল কাটিং এ। এই ব্লাউজগুলো কি হয়, একটু সিম্পল থাকলে একটু ওকেশনে, জন্মদিন বাড়ি এ বাড়ি থাকলে এগুলো পরা যায়। আর হেভি ব্লাউজগুলো ওগুলো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব জায়গায় পরা যায়। এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা আমার বিয়ের আগের ব্লাউজ, তাই এরকম ছোট ছোট মনে হচ্ছে, তখন আমি খুবই রোগা ছিলাম। এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটাও খুব সুন্দর, এটা গ্লাস হাতা ডিজাইন, এটা একটা নেটের শাড়ি ব্লাউজ, সামনেটা এরকম কাটিং। এইবারে চলে যাচ্ছি তোমাদের কাছে কেনা ব্লাউজ, মানে এই ব্লাউজটা আমি কিনেছি, এটা বানানো ব্লাউজ না, এটা কিনেছি। এটা কাটিংগুলো এরকমই হয়। আর এই ব্লাউজটা তো আমি কদিন আগেই পরেছিলাম, এরকম গোল কাটিং। আর এই একটা রেড ব্লাউজ, এই ব্লাউজটাও সব সাথেই পরা যাবে খুব ইজিলি। দেখো এই ব্লাউজটা দেখো, আমার মতো কার কার এত ব্লাউজ আছে স্টকে। এই ব্লাউজটা আমার খুব ভালো লাগে, নীল, নীলের মধ্যে একটু ফুল ফুল ডিজাইন আছে, ভীষণ সুন্দর। আর এইটা দেখো, আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা আমি বিয়ের সময় পরেছিলাম, খুব সুন্দর এসছে। ব্লাউজের ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে।
আর এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটাও সব শাড়ির সাথেই পরলে বেশ ভালো লাগে। আমি তো অনেক শাড়ির সাথেই পরেছি এই ব্লাউজটা। দেখো এরকম কাটিং হয়, বেশ ডিপ মতো গোল কাটিং আছে, ভালো লাগে। এই একটা ব্লাউজ, এগুলো কেনাই ব্লাউজ, ওটা বানানো না। আর এই ব্লাউজটা আমার ডিজাইনটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর করে দেখো সামনে থেকে দেখাচ্ছি একদম। আমি একটা শাড়ির সাথে এটা পরেছি, পেছনটা একদম চিকন চিকন করে কাটা, আর এরকম ব্লাউজের ডিজাইনটা। আর এই একটা সাদা ব্লাউজ, এই হচ্ছে লাস্ট ব্লাউজ। ব্যাস, এই আমার ব্লাউজের কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, টাটা।